So hey guys, welcome back to my channel, welcome to another video. আর আজকে মহাসপ্তমী, মহাসপ্তমীকে জানাই সবাইকে বুক ভরা ভালোবাসা। আর যারা এরকম সাপোর্ট করছো আমাকে সাপোর্ট করতে থাকো। তো দুজনে মিলে বেরিয়ে পড়ছি আজকে, নো গ্যাং নো অন্য বন্ধু, শুধু আমরা দুজন যাব। আজকে যাবো স্টেশন থেকে শিয়ালদা, এবার শিয়ালদা থেকে নেবে, তারপরে ডিসাইড করবো কোথাও যাবো না যাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্টে জানাবে কোন প্যান্ডেলটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকে কলকাতার সাইডটা ঘুরবো।
Easy go.
তো ঘুরতে এসে নতুন বন্ধু পেলাম, নাম বলো, ইন্ট্রো। রাকেশ, ওইটা, আর এইদিকে আরো আছে একটা মোটা ভাই
अभी मजा आएगा ना भिड़ो।
একদম। আর এইটার নাম কি? অনলি শুভ টপে। তো সবাই মিলে যাবো আজকে, ঠিক আছে? খুব মজা হবে কলকাতা একদম।
কলকাতা নয়, যেখানে তুমি যাবে সেখানে আমরা যাবো।
তাহলে আমি আমি কিছু চিনি না, ঠিক আছে?
চিনো না কিছু, srivumi যেন।
সব জিজ্ঞেস করে করে চিনে চলে যাবো। তো যেখানেই যাবো লোক যাচ্ছে সেই দিকে চলে যাবো, ব্যাস প্যান্ডেল ওটাই দেখে নেবো। তো চলো, সামনে পুলিশম্যান আছে, আমাকে ধরে, এটা আমার কি বলবো, পুলিশে ধরা আমার মানে হাতে ধরা খাওয়ার একটা স্বভাব আছে, পকেটে ঢুকে দেবো। তো গ্যাস আমাদের ট্রেন চলে এসছে, এই জন্য ট্রেনে ঢুকে গেছি, ঠিক আছে? চুল খালি কেটে যাচ্ছে আমার। তো এবার যাবো, আর বেশি ভাল লাগছে না, এমনি বেজে গেছে, আজকে বেরোতে লেট হয়ে গেছে, বারোটা আঠেরো বেজে গেছে। তো চলো দেখা হচ্ছে প্যান্ডেলে। তো আজকের ফার্স্ট প্যান্ডেল, ঠিক আছে? চো চলো দেখা যাক কতদূর ভালো হয়। প্যান্ডেলে কিছু থাকুক আর না থাকুক, অ্যাডভার্টাইজমেন্ট ভর্তি ভর্তি, বাপরে।
মহাদেব কোথায় ভাই? হর হর মহাদেব, হর হর Mahadev.
Side bomb, side bomb,
ওই বাবু, এই, বল বল।
তো আমি দুর্গাপুজোর ঠাকুর দেখতে গিয়ে বুঝতে পারছিলাম না তারকেশ্বর এসছি নাকি দুর্গা ঠাকুর দেখতে এসছি নাকি ইস্ট বেঙ্গল ভার্সেস মোহনবাগানের ডার্বি ম্যাচ দেখতে এসছি। সুভাষচন্দ্র বলো আর নেতাজি বলো, ওরা কিন্তু কোনো রকমভাবে দেশ স্বাধীন করেনি। এই ভাইটাকে দেখলে তুমি বুঝতে পারবে দেশ স্বাধীন আসলে কে করেছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
यही नहीं, अभी और सुनिए।
দাঁড়া, এইদিকে এইদিকে এইদিকে। তো এই ছিল আমাদের lal kella, মানে ওই ভাইটা কি বলবো, এই যে এই যে হ্যাঁ, এই দেশ স্বাধীন করেছে ভাই, এ একা দেশ স্বাধীন করেছে, ঠিক আছে। মোটা ভাই আমাদের একটা মেয়েকে দেখে ইন্সপায়ার ইন্সপায়ার হয়েছে। Camera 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 roll camera. এবার বাড়ি চলে যাবো, সবাইকে এখান দিয়ে টাটা দিয়ে দিচ্ছি। এবার ডানকুনিতে নেমে আরো দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে এখানে ইতি করে দিচ্ছি।
করলাম।
আর এই তো কোথায় গেল, এই এই হচ্ছে আন্দোলনকারী, ঠিক আছে। lal kella একাই কাঁপাচ্ছিল, ঠিক আছে। ওই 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 জায়গাটা বেশ ভালো ছিল। টয়লেট করবি তো? তো গাইজ আজকে এই ছিল ভিডিও। তো দেখা হচ্ছে অন্য একটা প্যান্ডেলে। আর আজকে সপ্তমী শেষ, আশা করি সবারই ভালো কেটেছে। তো অষ্টমীর জন্য অপেক্ষা করি, এবার দেখতে হবে পাঞ্জাবি পরে বেরোনো যায় কি না, যদিও বা আমি এখনো পরিনি। তো চলো আজকের জন্য বাই।